আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে জাস্ট 2 দিন আগে একটা নিউ একটা পেজের অ্যাডের প্ল্যানিং নিয়ে আপনাদের সাথে আমি কথা বলেছিলাম। তো আজকে সেই অ্যাডটারই আপডেট আপনাদের সামনে আমি নিয়ে আসছি এবং সেটার কি রেজাল্ট হইলো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো তার আগে আমি আপনাদেরকে আর কি জানা রাখি যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 12 এর ক্লাস শুরু হবে আপনার 26শে, এই মাসের 26 তারিখ থেকে। তো আমার কোর্স ফি মাত্র 399 টাকা। তো আপনারা যারা যারা এখনো এনরোল করেননি তারা তারা এনরোল করতে পারেন। বরাবরের মতোই আমি চেষ্টা করব যে গতানুগতিক মার্কেটিং এর বাইরে গিয়ে আপনাদেরকে নতুন কিছু প্রোভাইড করা, যাতে আপনাদের মানে সেলসটা ইনক্রিজ হয়, আপনারা যাতে নতুন কিছু কিংবা যাতে আপনারা একদম প্র্যাকটিক্যাল আপনারা অনেক কিছু যাতে শিখতে পারেন। তো আমি যদি আমার সেই ক্যাম্পেইনটাতে যদি আমি যাই তাহলে সবচেয়ে মনে হয় বেশি ভালো হয়। আচ্ছা, তো আমার ওই পেজের লাইক ছিল কত? আমার ওই পেজের আমার ফ্রেশ পেজের আমি অ্যাড রান করে লাইক আনছিলাম আমি আর কি মেবি 10 থেকে আর কি 12,000। এরপরে আমি ওই পেজে আমি একটা সেলস অ্যাড রান করছিলাম। তো আমার সেইখানে আমার প্রোডাক্টের প্রাইস ছিল কত সেটাও আপনাদেরকে আমি আর কি আজকে আর কি দেখাই দিব। তো আমি যদি আমার সেই অ্যাড অ্যাকাউন্টে যাই, দাঁড়ান, আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি, আমি আমার স্ক্রিনটা আর কি শেয়ার করছি, তাহলে আমার সবচেয়ে বেশি ভালো হয় আর কি। তো দেখেন আমার এই যেটা অ্যাকাউন্ট আছে, আমি এই একটা রান করছিলাম মেবি আপনার 12 তারিখে, মেবি 12 না মেবি আর কিলো 13 তারিখে রান করছিলাম। তো আমি যদি এই 2 দিনের আপডেট যদি আমি আপনাকে দেখাই, দেখেন আমার এই 2 দিনে দেখেন আমার সেল হয়েছে কয়টা, 61টা আর 10টা, ঠিক আছে। আর আমার এখান থেকে $8 আমার মেসেজে কস্ট হয়েছে আপনার 272টা। আমার এখানে টোটাল এই 2 দিনে আমার সেল আসছে কত, 61 আর 10-এ 71। আর আমার মেসেজে আমার সেল আসছে, আমার এখান থেকে আমি কিন্তু অনেক কিন্তু মিডিয়া পাইছি আর কি, মেসেজ পাইছি। আমার মেসেজে টোটাল সেল আসছে আপনার আর কি 16টা। তো 71 আর 16 আর কি 67টা। আমার অ্যাড কস্ট হচ্ছে কত দেখছেন? আমার এখানে যদি আমি লাইক ক্যাম্পেইন যদি আমি আর কি বাদ দেই, আমি যদি লাইক ক্যাম্পেইন বাদ দেই তাহলে কি আমার এখানে আর কি মোট কস্ট হয়েছে আপনার আর কি কত, আর কি হলো 85 আর আপনার আর কিলো 8 আর 11, তার মানে কি 85 আর 11 কত হয়? 85 আর 11 হয় আমার আর কিলো 96 আর 8-এ 104। আমার টোটাল $104 আর কিলো কস্ট হয়েছে। সেইখানে আমার আর কি সেল আসছে কয়টা? 71টা। আর 71 আর 71 আর আপনার কিলো আর কিলো 15টা, টোটাল আর কিলো 86টা আমার আসছে সেল। তো দেখেন আমার এখানে টোটাল আমার অ্যাডসেট ছিল কয়টা? 1 2 3 4 5টা, ঠিক আছে? 3 2 আর কিলো আমার অ্যাডসেট ছিল কয়টা? আর কিলো পার কিলো পার কিলো 5টা। বাট আমার এইখানে আমার অ্যাড কস্টটা অনেক হাই ছিল, তাই কি করছিলাম আমি এটা অফ করে আমার বাদ বাকি যে 4টা, সেই 4টা আমার অ্যাডসেটটা এখানে কিন্তু অন ছিল, এবং আমার 4টাই আমার মানে সেম টাইপের কিন্তু আমাকে সেল এনে দিচ্ছে। আমার ইনিশিয়ালি যেটা বাজেট ছিল আমার আর কি $10, আমি 24 ঘন্টা পরে আমার সেটার বাজেট আমি $3 করে আর কিলো পেড করছি। এবং এরপরে আমি যে কাজটা করতে, আমি এই একটারে আবার করছি কি আর কি ডুপ্লিকেট করছি, করে আমি এবার করছি কি, আমি এবার আপনার আর কি ক্যাম্পেইনে আর কি আমার যেটা বাজেট সেটা আমি আর কি সেট করছি। মানে কি আমার এখন একটা চলে কি ক্যাম্পেইন লেভেলে একটা চলে, ঠিক আছে। এবং এখন দেখেন আমার এখন একটা চলে কিসে, আমার এখন বাজেট দেওয়া আছে আপনার কি ক্যাম্পেইন লেভেলে, আর আমার ওই একটাতে আমার যেটা আছে বাজেট সেটাতে আছে আমার আর কি হলো অ্যাডসেট লেভেলে। আমার এখানে কত আছে দেখি, আমার এখানে ক্যাম্পেইনে বাজেট দেওয়া আছে আর কি হলো $25, আর আমার ওইখানে পার অ্যাড সেটে আমার আর কি হলো বাজেট দেওয়া আছে আর কি $13, মানে কি টোটাল 4 13 আর কি হলো $53। তো আমার এখানে আপনার আর কি হলো প্রোডাক্টের প্রাইসটা কত সেটা আপনাদেরকে আমি আর কি হলো দেখাই দিচ্ছি। আমার এখানে প্রোডাক্টের প্রাইস হলো আর কি হলো 2050 টাকা, ঠিক আছে। তো আমি যদি হিসাব করি এখন, আমি যদি হিসাব করি তো এটা কিন্তু আমার 2 দিনের না, এটা কিন্তু আমার ধরেন যে এখন আমার রাত হয় নাই, রাত আস্তে আস্তে আমার প্রায় আরো তো 16টা সেল আমার এমনি আসবে, ঠিক আছে। মানে এখন বাজে আপনার 5টা 48 বাজে, এখন আর কি বিকাল 5টা 48 বাজে। তো এখন আমি যদি হিসাব করি 86 গুণন 2050, আমার টোটাল সেল আসছে এক লাখ আর কি হলো 76,000। আমার হাতে এখনো 7 ঘন্টা সময় আছে এবং আমার অ্যাড এর কস্ট দেখেন আপনারা, আমার প্রোডাক্টের প্রাইস যেহেতু অনেক অনেক হাই, তো সেই ক্ষেত্রে যদি আমার $2 সেল আসতো তাও আমার কোনো ক্ষতি ছিল না, বাট আমার এখানে আসছে 1.17 আর 1.40, ঠিক আছে। মানে আমার মানে কি আমার হিউজ হিউজ একটা গ্যাপ কিন্তু এখনো আছে। মানে আমার ফ্লেক্সিবল যদি দুই ডলারে যদি আমার সেল থাকে, তাও আমার এখানে আমার ক্লায়েন্টের অ্যাকচুয়ালি এখানে লাভ আছে। তো আমার এখানে টোটাল সেল আসছে 1,76,000 এবং আমার হাতে এখনো আপনার 6 ঘন্টা আছে সময়। এই 6 ঘন্টায় আমার আনায়াসে আরো আপনার 24টা সেল হবে। মানে 6 ঘন্টায় আমি যদি সব, এটা আমি সবচেয়ে কম ধরি, এখন আমার ধরুন 24টা সেল হবে, তার মানে কি 86 যোগ 24, 24 কত? 110 ইন্টু 2000। আমি কিন্তু এই যেটা 24, এটা আমি সর্বনিম্ন ধরলাম। এর মানে কি আমার 2 দিনে সেল হবে আপনার 2,25,500 টাকা। মানে কি আমার একদম ফ্রেশ পেজে আমার টোটাল এখানে পেজের লাইক কত, তো আমার এখানে টোটাল আমি আপনাকে দেখাই, আমার এখানে টোটাল পেজের আমার এখানে টোটাল পেজের লাইক কত দেখছেন, মানে মাত্র 11,000 লাইক, ঠিক আছে, মাত্র 11,000 আমার লাইক। দেখেন আমার এই পেজের আর কিলো পোস্ট অনেক কম, পেজটা মাত্র রিচ হচ্ছে এখনো কিন্তু দেখছেন, এটাই আপনার পেজের লাস্ট পোস্ট যে মে মাসের 30 তারিখে, এটাই কিন্তু আমার পেজের লাস্ট পোস্ট। তো আপনারা যদি চান, ঠিক আছে, আপনারা যদি আমার এই প্ল্যানটা যদি অনুসরণ করেন যে পেজে একদম অরিজিনাল অথেন্টিক লাইক, ঠিক আছে, তাহলে আপনারাও এই টাইপের সেলস আনতে পারবেন। বাট মেন কথা ভাই, আপনাদেরকে কন্টেন্ট যদি ভালো না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু সম্ভব না। কন্টেন্ট কিন্তু টপ নচ হইতে হবে, তাহলে সম্ভব। দেন দেখেন আমার একদম নিউ পেজে কিন্তু আমি সেল করতেছি কি 2050 টাকার প্রোডাক্ট কিন্তু আমি আর কি সেল করতেছি। আমি আপনাদেরকে আমার ওয়েবসাইটের ড্যাশবোর্ডেও যদি আমি আপনাদেরকে আর কি নিয়ে যাই, তাও কিন্তু আপনারা এখান থেকে কিন্তু সব কিন্তু দেখতে পারবেন। এটা একদম কিন্তু আমার ফ্রেশ একটা কিন্তু সাইট, ঠিক আছে। আমার এই টোটাল দেখেন আমার 75টা কিন্তু অর্ডার কিন্তু অলরেডি কিন্তু আমার আছে, দেখছেন, মানে এটা কিন্তু একদম নিউ অর্ডার আমার, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।